আপনার নাম?
রাখাল ভৌমিক, জুলাইবাড়ি রামবাড়ি।
বাড়ি? কি হয়েছে?
গত আগস্ট মাসে আমরা ওই বিএসএনএল টাওয়ারের প্রজেক্টে একটা কাজ করি, ওয়াংসরা স্কুলের কর্নারে একটা কাজ চলছিল। তো ওইখানে লেবারের সাথে এখানে কারোর সাথে সাধারণ কিছু কেচাল হয়েছিল না, আর কোনো শব্দ ছিল না। তখন একদিন ওইখানের পরিমল নামে একটা ছেলে আমার ফোন করছিল, দাদা এমন এমন। আচ্ছা ঠিক আছে, তুমি একটা থানাতে অ্যাফেয়ার করো। অ্যাফেয়ার করার পরে সেটা আমি সলিউশন করে দেবো। এরপর আর কোনো শব্দ ছিল না। গত 12 তারিখ আমি ওখানে কাজ সারাতে গেছি, আমার কিছু কাজ পেন্ডিং ছিল। কাজ সারানোর পরে তারা হঠাৎ আইয়া আমাকে বাধা দিল এই গাড়ির সামনে এসে। তখন ওইখানে দুই চার কথা কাটছিট করে তারা অতর্কিতভাবে আমার উপরে 8-10 জন মানুষ আক্রমণ করে, ঘুষি, দা, হাতে লাঠি ছিল, আমার পকেটে 59,000 টাকা ছিল, গলাতে চেন ছিল, একটা চোখে চশমা ছিল। তারপর সবগুলি ছিনতাই করে নিয়ে আনছে। তারপরে আমাকে ওইখান থেকে আমার গাড়ির ড্রাইভার এবং ওইখানে একজন লোকের স্থানীয় লোক আমাকে বিলিং হসপিটালে আনে। ওইখান থেকে ট্রিটমেন্ট করার পর ভর্তি হওয়ার জন্য বলছিল, আমি ভর্তি হইনি। পরে আমি হাঁপানিয়া হসপিটালে ট্রিটমেন্ট সারে আজকে আমি বিলিং কোর্টের সামনে আসি।
কেন কোর্টে আসার কারণ কি?
ওরা গত 12 তারিখ 13 তারিখ আমি পিয়ার বাড়িতে একটা এজাহার দিয়েছিলাম, কিন্তু আজ পর্যন্ত এটা কোনো রেজিস্টার করা হয়নি। আমি আজকে সকালবেলা পিয়ার বাড়ির ওসিকে আমি ফোন করলাম। ফোন করার পরিপ্রেক্ষিতে উনি বলছে যে এটা নাকি আপনার কম্প্রোমাইজ সিদ্ধান্ত হয়েছে। তো আমি ওনাকে বললাম যে আমি তো কম্প্রোমাইজ, আমি অসুস্থ হয়ে হাঁপানিয়াতে আছি, আমি বাদী ছাড়া আপনার কারোর সাথে কম্প্রোমাইজ করেন, এটা আমি কম্প্রোমাইজের পক্ষপাতিত্ব। এখন দেখলাম যে না, আজকে 21 তারিখ হয়েছে, তো এই কারণে আমি এখন কোর্টে শরণাপন্ন হতে বাধ্য হইতেছি।
অভিযুক্তদের নাম কি?
অভিযুক্তদের নাম আপনার, তখন তো আমি লেটারের মধ্যে আপনার 5 জনের নাম দিচ্ছিল, আরও 5 জনের নাম তখন সংগ্রহ করতে পারিনি, ওই 5 জনের নামও আমি এখন সংগ্রহ করে এনেছি।
কোন?
চন্দন ত্রিপুরা, বাবার নাম হচ্ছে আনন্দমোহন ত্রিপুরা, পরিমল ত্রিপুরা, পূজ্য ত্রিপুরা, ধর্মেন্দ্র ত্রিপুরা, বাবা অজ্ঞাত, রাঙ্গাহরি ত্রিপুরা, পিং অজ্ঞাত, সাধুঙ্কর ওয়াংসরা। আরও কয়েকটা নাম অজ্ঞাত ছিল, আর 4 থেকে 5 জন যুবকের নাম অজ্ঞাত ছিল। আমি নাম, তাদের নামগুলি আমি বলছি, আমি সংগ্রহ করেছি।
আপনি এখন কি চাইতেছেন?
আমি এটার উপযুক্ত শাস্তির ব্যবস্থা চাইতেছি। আমার অনেকগুলি টাকা পয়সা নিয়ে নিচ্ছে, তারপর আমার গলার একটা চেন নিয়ে নিচ্ছিল, এগুলোর আমি উপযুক্ত এখন আইনের কাছে দ্বারস্থ।